Guys, welcome to my YouTube channel. তো দেখতে পাচ্ছেন যে তোমাকে যে আমার মেলাটা কত কসু, আজকে সেই মেলা আমার যাবো হচ্ছে সকাল সকাল। আজকে যাবো হচ্ছে অঞ্জলি দিবার, ঠিক আছে? অঞ্জলি দিবার যাবো হচ্ছে আমার তিনজন। দেখো রাস্তা পুরো জাম লাগিয়েছে, দেখতে পাচ্ছ
চোখটা নামালো তো, নামা, হ্যাঁ নামাজো।
প্রায় মেলা বাড়ি পৌঁছে দিই, বুঝছেন? মেলা বাড়ি প্রায় পৌঁছে গেছে, তাই না? দেখতে পাচ্ছেন পুরো গাইস পুরো জাম। গাইস আমরা মেলা বাড়ি ঢুকে নাই, তাতে যে এমন ভিড়, আজ মেলা বাড়িতে কি হবে আমরা কিচ্ছু বুঝছি না। বুঝছেন না, বাড়ির সীমানা প্রায় আমার আসি গেছি, পুরা জাম, সব পাত্তা দিয়ে জায়গা তো পুরো জাম হচ্ছে না, জাম এটা কতক্ষণ বাকি আছে।
দেখো ভাই লোকে লোক পুরো একে গাড়ি টাড়ি একে বাইক টাইক পুরো জাম হয়ে গেছে লোকজন, দেখতে পাচ্ছেন। দেখো দেখো ভাই দেখো।
মেলা বেড়া তো তো জাম। আমার এটা একটা ছাই বাড়ি আছে, বুঝছেন? ওটা গাড়ি টাড়ি তুলং পার্ক টার্ক করিয়া যাবো হচ্ছে মেলা বাড়ি, কারণ পুরো জাম লেগে গেছে, বাইক তো না আসা কোনো উপায় নেই, বুঝছেন? বাইক ওখানে থোয়া লাগবে, তুই এলা হাঁটিয়ে যাবো মেলা বাড়ি। তো তোমাকে দেখে হচ্ছে মেলা বাড়ি, তোমাকে দেখে হচ্ছে। তো চলো আমার সাথে নন, ফাইনালি আবার মেলা বাড়ি পৌঁছে গেছি।
তো গাইস এই যে মেলাবাড়ির সামনে দামা এলা, এর থেকে হচ্ছে নো এন্ট্রি, এর থেকে কোনো বাইক টাইক কোনো ঢুকি দেয় না, যাওয়ার আগে বাইক টাইক সব সামনে রেখে যাওয়া লাগবে।
মাসাং গাইনো পেশা।
তো চলো আমার যাওয়া হচ্ছে এলা মেলাবাড়ি। মেলাবাড়ি দেখতে পাচ্ছেন কত লোক যাওয়া হচ্ছে এই দেখতে।
এই দেখো ভাই আর ভাবছনি দেখো কি হাত ধরে ঘুরার তাল দিছে রে, আমার সঙ্গে কপাল এবারে দিন ঘুরো ঘুরো সবাই ঘুরো ভালো করি।
ফাইনালি ঢুকে গেছে মেলা বাড়ি।
নাও নাও নাও, তোমার দিন তোমারই দিন রে, তোমারই দিন, ঘুরো ঘুরো ভালো করে ঘুরো। তো গাইস ফাইনালি আমরা চলে আসলাম মন্দিরের সামনত, এলা আমার যেমন ভক্তি দিবার। তো চলো তোমাকে দেওয়া হচ্ছে, এটুকু পুরো ভিড় লেগে গেছে বুঝছেন, সেই ভিড় লেগে গেছে। তো গাইস ঠাকুর দেওয়ার জন্য এখানে বাতাসা নেবো, বাতাসা দ্বারা কিনলাম, কিনে যাবো আর ঠাকুর গেলা ভক্তি দিবার। তো চলো আমরা দেওয়া হচ্ছে আমার সামনে চলো। তো দিয়ে দেওয়া হচ্ছে, পুরা গরম লাগে গেছে বুঝছেন, এই যে এটুকু পুরো জাম লেগে গেছে, বুঝতে পারছেন কত লোকজন। এই যে নিচের দেওয়া হচ্ছে, এই যে ধূপকাঠি ধূপকাঠি চলে দেওয়া আছে, ধূপকাঠি মম সবাই মানুষ করে হচ্ছে, কার কেমন কি মানুষ কামনা আছে সব বলে পূরণ করবে মা, খুব জাগ্রত ঠাকুর এটা, যার যেমন মনস্কামনা আছে সবাই দেওয়া আছে। এই যে বাতাসের মাধ্যমে ঢেলামো, কার করতে মাথার ঢেলায় পুরো ঢেলায়। তো গাইস ফাইনালি আমার ভক্তি দেওয়া শেষ হল। তো এরা চলো এরা জামো হচ্ছে, এরা ভিড় বুঝছেন পুরো গরম লেগেছে, তখন মুখ টুক সব পুরো ঘামে গেছে, আর নেওয়া দাওয়া হচ্ছে না। আজকে সূর্যের তাপটাও বেশি দিয়েছে খানি, কারণ তার জন্যে পুরো মানে কি সেই গরম লেগে হচ্ছে। তো চলো এরা জামো হচ্ছে আমার শিব ঠাকুর ওঠো না, ওটা যা ভক্তি ভক্তি দিয়া চলবো, ঠিক আছে। তো দেওয়া আছে যে সামনে একটা অনুষ্ঠান হবে, এটা আজকে রাত্রে অনুষ্ঠান হবে। তো এই যে সামনে একটা মন্দির, ওটি যাবো, ওটি যানি ভক্তি ভক্তি দিয়া চলে যাবো। হ্যাঁ তো আসি গেছি এটি এলা, এটি এলা ভক্তি দেবো। এই দেওয়া হচ্ছে, এটি না পুরো ভরে গেলে ভিড় লেগেছে বুঝছেন, এটি না পুরো ভিড় লেগে গেছে। সামনে দেখো কত লোকজন, পুরো ভিড়, গরমতা নেওয়া দেওয়া হচ্ছে না। তো এটা ভক্তি দেওয়া হবে না। তারপরে এটি আসলাম হচ্ছে, এটা হচ্ছে গঙ্গা ঠাকুর, এখানে ভক্তি ভক্তি দিয়া যাবো হচ্ছে নদীর পাড়ত। একটা আমার দিকে এসে দেখতে পাচ্ছে এই যে পুকুরটা। তারপরে কিছু খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি, ঠিক আছে, টাটা।